রূপক কর্মধারয় সমাস। এমন মানব জমিন রইল পড়ে, আবাদ করলে ফলত সোনা। কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার। দেখো, উপরের এই দুইটি বাক্যতে মানব জমিন, ভবসিন্ধু প্রভৃতি কাব্যিক শব্দগুলি ভাবকল্পনায় সুললিত মাধুর্যে উজ্জ্বল। আর তার এক অনন্য উদাহরণ হল রূপক কর্মধারয় সমাস। বাংলা ব্যাকরণের এই সৃজনশীল কল্পনা সমৃদ্ধ জগতে অবাধ বিচরণের জন্য চলো যাই মেঘনাদ স্যারের পাঠশালায়। রূপক কর্মধারয় সমাসের সংজ্ঞা। রূপক কর্মধারয় সমাস হল পূর্বপদ উপমেয় ও পরপদ উপমানের মধ্যে অভেদ কল্পনা এবং পরপদের অর্থ প্রাধান্য। এক কথায় বলা যায়, উপমেয়ের সঙ্গে উপমানের নিবিড় তুলনা করা হয় রূপক কর্মধারয় সমাসে। কেমন? এবার আসি রূপক কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা। উপমেয় রূপক অর্থে ব্যবহৃত হয়, ভাষার মধ্য দিয়ে তুলনা প্রকাশ পায়, বাস্তব ও কল্পনার মিশ্রণে এমন এক শব্দ তৈরি হয় যা নিজেই একটি আলংকারিক অর্থে প্রকাশ করতে পারে। অনুভবের মধ্য দিয়ে এই সমাসকে উপলব্ধি করা যায়। রূপক কর্মধারয় সমাসের গঠন কেমন হবে? পূর্বপদ উপমেয়, পরপদ উপমান মিলে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ তৈরি হয়। অভেদ কল্পনার প্রাধান্য থাকে, সমস্ত পদে পরপদের অর্থ প্রাধান্য থাকে। পূর্বপদ, পরপদ ও সমস্ত পদ সবই বিশেষ্য পদ হবে। রূপক কর্মধারয় সমাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদাহরণ মনমাঝি, মন রূপ মাঝি। মন হলো নৌকা আর মাঝি হলো আমরা বা মানুষজন। মাঝি যেমন নৌকা দিয়ে এক ঘাট থেকে অন্য ঘাটে মানুষকে পার করে নানা অভিজ্ঞতা সমৃদ্ধ হয়, তেমনি আমাদের মন জীবনের বিভিন্ন অভিজ্ঞতার ঘাটে সঞ্চয় করে এগিয়ে চলে। আবার মাঝির মতো আমরা নিজেদের মনের নৌকাকে নিয়ন্ত্রণ করতে পারি। এই সমাসের আরো একটি উদাহরণ বিশ্লেষণ করা যাক। জীবন উদ্যান, জীবন রূপ উদ্যান। এখানে জীবনকে তুলনা করা হয়েছে উদ্যানের সাথে। উদ্যান বা বাগান যেমন ফুল ফলে নানা সৌন্দর্য সুগন্ধে পূর্ণ করে রাখে, তেমনি জীবন, এই মানব জীবনে সুখ দুঃখের নানা অভিজ্ঞতার ফল ফুলের মতো সমৃদ্ধ। কয়েকটি গুরুত্বপূর্ণ উদাহরণ এই রূপক কর্মধারয় সমাসের আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই এই উদাহরণগুলি মনে রাখার চেষ্টা করবে। চরিতামৃত, চরিত রূপ অমৃত। আকাশ গঙ্গা, আকাশ রূপ গঙ্গা, অর্থাৎ আকাশকে গঙ্গার সঙ্গে তুলনা করা হচ্ছে। সুখ সাগর, সুখ রূপ সাগর। জ্ঞান বৃক্ষ, জ্ঞান রূপ বৃক্ষ। আঁখি পাখি, আঁখি রূপ পাখি। সংসার সমুদ্র, সংসার রূপ সমুদ্র। আশালতা, আশারূপ লতা। শোক সাগর, শোক রূপ সাগর। দিল দরিয়া, দিল রূপ দরিয়া। এবার আসি রূপক কর্মধারয় সমাস চটজলদি আমরা চিনব কিভাবে, কিভাবে বুঝবো কোন শব্দ রূপক কর্মধারয় কিনা। প্রথম শব্দটি রূপক অর্থে অর্থাৎ কল্পনা সমৃদ্ধ, দ্বিতীয় শব্দটি আমাদের চেনা জগতের মধ্যে দৃশ্যমান। এবার একটু পরীক্ষা নেওয়া যাক। কি তোমরা রাজি তো? এই প্রশ্নের উত্তরগুলি তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে। প্রথম প্রশ্ন, রূপক কর্মধারয় সমাসে কোন পদের প্রাধান্য থাকে? পূর্বপদ, পরপদ, সমস্ত পদ, কোনটি নয়।
দ্বিতীয় প্রশ্ন, রূপক কর্মধারয় সমাসে কোন পদ রূপক রূপে কল্পনা করা হয়? পূর্বপদ, পরপদ, সমস্ত পদ বা কোনোটিই না। তিন নম্বর প্রশ্ন, রূপক কর্মধারয় সমাসে সমস্ত পদ কি ধরনের পদ? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম বা কোনোটি নয়। সবশেষে বলা যেতে পারে, রূপক কর্মধারয় সমাস শেখায় ভাষা কেবল নিয়মের মধ্যে চলে না, ভাষা চলে কল্পনায়, রূপকে, অনুভবে। বাংলা ভাষার এই সৌন্দর্যই রূপক কর্মধারয় সমাসকে জীবন্ত করে তোলে। আলোচনা এখানেই শেষ হলো। আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণে তোমরা পড়তে থাকো, কেমন?